বাড়ি থাকার কথা, বাড়ি থাকবো
রাখবো না যাবো?
ইন্ডিয়ান না, আমি ইন্ডিয়ান না। আগে
দাঁড়ান, দাঁড়ান এইখানে।
অন্য নেই তুলি।
গুলাটা লেবু না লেগে।
কই বিলীন হয়ে গেছে? আসেন ভাই, আমরা একটা Vlog বানাই।
Vlog কেমনে বানায়?
আমরা এখন আছি সাতছড়ি জাতীয় উদ্যান। এই ক্যামেরার ভিতরে ঢোকো।
ক্যামেরার ভিতরে?
হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরার ভিতরে আসেন। আমরা এখন সেই সুন্দর একটা প্লেসে আছি, সেই সুন্দর।
Vlog করতেছেন।
এটা বাংলাদেশের শেষ সীমানা।
ফাইনালি আমিনুল ভাই নামছে।
বৃষ্টি নামতেছে না?
আরে জুতা কাম শেষ করছি আর কি।
আরে আইন গেছে কেন?
3 মাসের মেয়াদ গেছে গা।
দাঁড়ান এখানে, দাঁড়ান আপনি, ওইখানে দাঁড়ান।
ধুর মিয়া, বৃষ্টিতে ভিজলে 3 মাসের ম্যাচ যায় না, আর আপনি বালুর মধ্যে নামলে 3 মাসের ম্যাচ চলে যায়।
নামছে যে প্রেশারটা পড়ছে।
তাই আপনি জুতা রেখে আসছেন।
ভাই জুতা বগলে লইতেন। এরপর নেক্সট,
এদিকে আইন, এদিকে আইন।
নেক্সট মানে এখন সব কিছু একজনই, সবাই হের ছবি তুলো।
নেক্সট,
আর বুইরা বয়সে যে কি ছবি তোলার কেরা, আমার মোবাইলে হের চাইতে আমার চাইতে হের মন ছবি বেশি।
নেক্সট।
সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন,
নেক্সট।
আমার একটা ছবি একটু উঠা দেয়।
আসেন, সবাই তুলে নিই, তারপর আসেন।
সবাই আসেন, সবাই আসেন।
একটা বাটার সিঙ্গেল
নেক্সট।
হ্যাঁ তুলুক তুলুক, আমি ছেড়ে দিছি তো।
আইফোন তো আমরা ফিজিক্যাল তুলি, এটা
এই
সুন্দর সুন্দর।
হইলো
আরমানটা ডাকতেছে, ঘটনা কি?
কার?
কারা
ওই যে কইলো যে আরমান ভাই।
আরে আমার ভাইকে দুনিয়াতে একটা নাকি।
আসেন আসেন,
ওই নেক্সট
সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সেলফি
কই নেক্সট,
নেক্সট
তুলি আমরা।
কই নেক্সট।
আসেন আসেন।
আপনি কি video করেন না ছবি তোলেন?
ভিডিও ছবি সব।
video করি।
ও মাই গড, এটা আরো চকচকা ই মোবাইল।
ওয়েদার ভালো যে,
আমরা তো এমনি একটু বেশি সুন্দর।
আপনি বাঁকা হইছেন, আপনি খারাপ আসতেছে।
ওই কোনাটা একটু ওঠান, ওই কোনাটা একটু ওঠান।
ও আচ্ছা, পিছনে। সুন্দর।
আমরা দুজন বেবিকে মিস করছি। ভালো সব চলবা।
না না না, পানি বোধহয় খুব কাছাকাছি ভাই।
হ্যাঁ,
না, নদী যত দূর গেছে তত দূর আমরা লিজ নেব।
যখন বৃষ্টি আসবে।
লিজ নেওয়ার পরে হ্যাঁ,
আরে বালি সাপ্লাই দিয়ে দেবো, সাপ্লাই দিয়ে দেবো।
বালু বিক্রি হবে
হ্যাঁ, বালি বিক্রি করে নিচে যে পানি আইবো, ওই পানির মধ্যে আমরা মাছ চাষ করবো।
বালু বালু বিক্রি হবে,
আমরা তো মাছ চাষ করবো, পানি কই?
না পুকুর খনন হবে?
পুকুর খনন করে আমরা মাছ চাষ করবো।
নদী খনন হবে।
এই বালি রেখে লাভ কি?
না, পানি তো দেখলাম ওই যে ইয়ে যে বললো যে ওই যে সেলিম বললো না, যেদিকে নামি সেদিকে হালকা পানি দিয়ে।
আরে ওই পানি কোনটা জানেন? এই যে দর্শনার্থীরা আসছে, মুত আছে না, ওই মুদের পানি যাইতেছে মিয়া।
ভাই video করতেছি,
অপমান করলেন না।
একটু একটু পানি
আপনি তাহলে দেখছেন এই পানি না?
পাইছে, এক কানিতে একটু করে আইতেছে, কখনো পানি আছে।
আমার কিন্তু একটা,
বালি আর যে তোমার পাথর
আমরা এদিক দিয়ে উঠে সামনে চলে যাব।
এমনি তো ওটা সহজ মনে হয় যে।
না, ওই যে ওদিক দিয়ে ডাইরেক্ট উঠবো।
কান্দলে ওটা লাগবে একজন মিয়া। এ আজান পড়ে গেছে, চলেন নামাজে চলে যাই।
দাঁড়াও, হ্যাঁ
এই উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো।
উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে না উঠলে বোঝা যাবে না। সাদা পাথর আসছে না,
উঠতেছে।
ছবি তুলতেই হবে।
বালি কিন্তু সাবধান। আরে বালি,
শক্ত। তুলেন আপনি।
বালি মাটি।
ইয়ো ইয়ো।
আর কাছে তুলে খুব সুন্দর,
আসে না?
হ্যাঁ
বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটা আরো সুন্দর হয়েছে।
এই যে দেখছো, এই যে দেখছে, হ্যাঁ দেখছো, এটা আমার বুদ্ধি।
তাই নাকি? উঠেন উঠেন।
ছেলে দুটি মতো শিখিত আলাদা তাই না ওটা।
খালি ফিতা কোনো লাগে আর পান্তার লাগে।
কি জানি, এটা ফিক্স করতে পারেন না, এই যেমন ওই যে ফিক্স করে ফেলছে।
না স্যার তোলেন, স্যার তোলেন,
মোবাইলেই বেশি,
তোলেন তোলেন।
তাকালে আমরা।
স্যারের মোবাইল, স্যারেরটা সুন্দর বেশি।
সাড়ে রাইতে এলো আলো আছে, এই যে
স্যার একটু নিচ করে নেন, পাহাড় যত দেখা যায়।
এখন বলবো যে এখানে মনে হয় অনেক লোকের বসবাস ছিল, আদিম লোকের। দেখেন অনেকগুলো পায়ের ছাপ এবং অনেক পশু পাখির প্রাণীর পায়ের ছাপ। অলরেডি আমরা প্রথম টিম আসছি অনুসন্ধান করতে, এবং আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে যে কোনো সময়।
এই মানুষের পায়খানা মনে হয়,
না না না, এগুলো হচ্ছে প্রাণীর। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আশেপাশে অন্ধকার হয়ে আসতেছে, মানে সন্ধ্যা নামবে,
এই জন্য আমরা জায়গা ছাড়িয়ে দিতেছি।
এই জন্য আমরা চলে যাচ্ছি। পিছনে ভয়ঙ্কর অবস্থা, এখানে অনেক মানে পশু পাখি আছে, মানে আক্রান্ত, কি বলবো এটা,
পশু পাখি আছে, জীবজন্তু আছে, এই জন্য আমরা
হ্যাঁ, এই জন্য আমরা চলে যাচ্ছি, আর থাকা যাচ্ছে না, সম্ভব না, খুব ভয়ঙ্কর পরিস্থিতি, আমরা সম্মুখীন হতে চাই না।
চলে যাচ্ছি। এখানে একটা ফাঁদ আছে, ফাঁদ, ও জীবজন্তু মারার একটা ফাঁদ আছে।
হ্যাঁ, এই যে এখানে যেন জীবজন্তু না আসে তার জন্য ফাঁদ পাতে রাখছে, যেন ক্ষতি না হয়, তার কাটা দিয়ে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু অসাধু ব্যবসায়ী আছে, তার এই যে আশেপাশে অনেক মানুষজন ছবি তুলতেছে, কথা বলতেছে।
কিছু অসাধু ব্যবসায়ী এখানে আবার তার কাটা বেড়াতে রাখছে। আমরা মধ্যে গেছিলাম ইন্ডিয়া বর্ডার।
মুরগির মাংস, দেশি সব। ওই যে দেখেন না, এগুলো সব রাস্তা রাস্তা।
পাকিস্তানি পাকিস্তানি
না, এখানে সব কিছুই তো হয়েছে কি আপনার বাইরে।
যদি পাহাড়ি হইতো তাহলে আরো ভালো লাগতো।
ওইখানে ডিম আপনি হাঁসের ডিম পাইবেন না, আমি হাঁসের ডিম পাই নাই। আমি তখন ছিলাম কট্টর জাহাঙ্গীর কবিরের ফলোয়ার। খাইবো না মানে খাইবো না, খাবার নাই তুমি না খাই থাকি, এই অবস্থা। হয় বেশিরভাগ।
আমরা যে মরুভূমির বুকে চা বাগান দেখতে আসছি রাতে, এটাই তো অনেক। ওই যে সামনে চিকচিক করতেছে বালি।
মাটি রাস্তা।